এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, কল্যাণী এক্সপ্রেসওয়েতে ট্রলি ব্যাগে যুবকের দেহ। কল্যাণী এক্সপ্রেসওয়েতে ট্রলি ব্যাগে যুবকের দেহ, ক্যাব গাড়ির ভেতর থেকে ট্রলি ব্যাগে থাকা দেহ উদ্ধার। ক্যাব গাড়ির ভেতর ট্রলি ব্যাগে উদ্ধার দেহ। নাগের বাজার থেকে দুই যুবক ক্যাব বুক করেন, কল্যাণী এক্সপ্রেসওয়ের কাছে গাড়ি দাঁড় করায় সেখানেই ট্রলি ব্যাগটি নামায় ওই দুই যুবক। কল্যাণী এক্সপ্রেসওয়েতে ট্রলি ব্যাগে যুবকের দেহ, ক্যাব গাড়ির ভেতর ট্রলি ব্যাগে উদ্ধার দেহ। ট্রলি ব্যাগ ভারী থাকায় সন্দেহ হয় চালকের, জিজ্ঞাসাবাদে চালকের সঙ্গে বচসা বাঁধে ওই দুই যুবকের। সেই সময় ওয়ান জিরো জিরো ডায়ালে ফোন করে ক্যাব চালক। পুলিশ ভ্যান দেখে একজন পালিয়েও যায়। আরেক যুবক করণ সিংকে গ্রেফতার করে পুলিশ। রাতে মুক্তারাম বাবু স্ট্রিট থেকে আটক আরও এক। এর আগে কুমোরটুলিতেও আমরা দেখেছি ট্রলি ব্যাগের ভেতর থেকে দেহ উদ্ধার হয়েছিল। এরপরে কল্যাণী এক্সপ্রেসওয়েতে সেই একই ঘটনা দেখা গেল। করণকে জেরায় চাঞ্চল্যকর তথ্য উঠে আসে পুলিশের হাতে। ট্রলি ব্যাগের মধ্যে এক যুবকের দেহ রয়েছে। ট্রলি ব্যাগে হাত পা বাঁধা অবস্থায় যুবকের দেহ পাওয়া যায়। মৃতদেহের মুখ সেলোটেপ দিয়ে বাঁধা। ট্যাক্সি করে বড়বাজার থেকে নাগের বাজার পর্যন্ত আসে, নাগের বাজার থেকে ক্যাবে ঘোলা মুড়াগাছা পর্যন্ত যায়। চালকের তৎপরতায় হাতে নাতে পাকড়াও হয় করণ। আপনাদের আরো একবার জানাই, কল্যাণী এক্সপ্রেসওয়েতে ট্রলি ব্যাগে যুবকের দেহ উদ্ধার। ক্যাব গাড়ির ভেতর ট্রলি ব্যাগ থেকে উদ্ধার দেহ। নাগের বাজার থেকে দুই যুবক ক্যাব বুক করেন, করে কল্যাণী এক্সপ্রেসওয়ের কাছে গাড়ি দাঁড় করায়, সেখানেই ট্রলি ব্যাগটি নামায় ওই দুই যুবক। ট্রলি ব্যাগ ভারী থাকায় সন্দেহ হয় চালকের। এখানে পাশাপাশি যে দুটো চিত্র আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, একদিকে কুমোরটুলিতে ট্রলি ব্যাগে দেহ উদ্ধার, পাশে ঘোলায় ট্রলি ব্যাগে দেহ উদ্ধার। কিছুদিন আগেই যে কুমোরটুলিতে ট্রলি ব্যাগে দেহ উদ্ধার হয়েছে সেই ছবি আমরা এক পাশে দেখাচ্ছি এবং পাশাপাশি দেখাচ্ছি ঘোলায় ট্রলি ব্যাগে যে দেহ উদ্ধার হয়েছে সেই চিত্র। কল্যাণী এক্সপ্রেসওয়েতে ট্রলি ব্যাগে যুবকের দেহ উদ্ধার, ক্যাব গাড়ির ভেতর ট্রলি ব্যাগে উদ্ধার দেহ। কল্যাণী এক্সপ্রেসওয়েতে ট্রলি ব্যাগে যুবকের দেহ উদ্ধার, গতকাল রাতের ঘটনা এটি। ক্যাব গাড়ির ভেতর ট্রলি ব্যাগে উদ্ধার দেহ। নাগের বাজার থেকে দুই যুবক ক্যাব বুক করেন এবং ক্যাব বুক করে কল্যাণী এক্সপ্রেসওয়ের কাছে গাড়ি দাঁড় করায়। ধৃত করণ সিং কি বলছেন শোনাবো আপনাদের।
कहाँ से आ रहा है? और कहाँ है तुम्हारा?
बड़ा बाजार से।
ये कहाँ किसको मर्डर किया?
सर जी मेरे को पता नहीं, जो था वो आड़ी है, वो चला गया आदमी।
वो कौन था?
जो आदमी साथ में आया था वो भाग गया ना।
तुम्हारा कौन है?
मेरा तो कोई रिलेशन लगता नहीं, दोस्त है ऐसा।
वो क्या बोला?
वो तो कॉल ही नहीं, सर जी को नंबर दिया ना कॉल लगाने के लिए।
आपको क्या बोला? नगर वजह से कहाँ से क्या बोला?
वो तो पार्सल लेने जाने के लिए सर, वो मेरा पार्सल है, कोई पार्सल लेके जाने का तुम आया ऐसा।
तुम्हारा कितना दिन से पता चलता है?
सर ये पैसा तो बहुत साल से है, हो गया होगा बारह महीना, इतना बारह बारह महीना डेढ़ बारह महीना डेढ़ साल हो गया होगा उसका।
उसका नाम क्या है? उसका घर क्या है?
सर जी वो राजस्थान का है मेरे हिसाब से।
आपका
हाँ उधर का ही है, किधर का बोला जिला वगैरह कोई डिस्ट्रिक्ट अलग है, जिला वगैरह कोई डिस्ट्रिक्ट अलग है उसका।
टाका पैसा का
ये तो उसका ही है सर, उसका ही है। मेरे को तो सिर्फ बोला था, मैं आया था बस कुर्ती का बस व्यापार कर।
आपका पास कोई सामान नहीं था? क्या सामान?
नहीं नहीं मेरा तो सब कोई सामान
कौन आपका पास था? वो बैग वाला
ये मेरा बैग नहीं है, मेरा बैग अंदर है।
जो बॉडी था पता नहीं था,
हाँ जी नहीं सर मेरे को कोई पता नहीं है, जो मेरा बैग है मेरा आईडी प्रूफ है उसमें बस।
कब पता चला? कब पता चला?
अभी ये तो इधर खोला तब मेरे को पता खैर सड़न से मैं उधर से लेके आया, मेरे को बोला गाड़ी में रखो, गाड़ी में रख दिया सब कुछ।
लेकिन आप आप लोग के चालक तो बोल रहा था जो कुर्ती कुर्ती किसका लिए?
हाँ कुर्ती का है मेरा तो वही है बैग उसका, तो मैं सर जी कैसे बोलूँ कि मेरा बैग है।
कुर्ती आपका है?
हाँ कुर्ती मेरा है, कुर्ती मेरा से।
आपका लेके कहाँ जाता है?
मैं तो होलसेल कर रहा था, उसने बोला कि मेरा काम है तुम आ जा जल्दी चल चले जाओ।
कहाँ जाएगा?
इधर से मैं उसने बोला कि दमदम उधर खड़ा, दमदम आ इधर तक इधर कोई फैक्ट्री उधर बोला था कि मेरा फैक्ट्री उधर दोस्त है उधर के बस उसको मिलने जा रहा है, बस मेरा को उसका पार्सल आया हुआ रख के जा रहा हूँ।
आपने पीछे नहीं पीछे नहीं है।
मैं वो पूछा ना उसको फैक्ट्री का बताया कि फैक्ट्री उधर मेरा दोस्त रहता है उसके पास कोई पार्सल आया वो लेके जाने का बस। सर जी उसके मोबाइल पे लोकेशन था। मेरा नाम करण सिंह, करण सिंह सर जी मैं तो दमदम से उसके साथ आया हूँ।
নাগেরবাজার থেকে দুই যুবক ক্যাব বুক করেন এবং কল্যাণী এক্সপ্রেসওয়ের কাছে এসে গাড়ি দাঁড় করায়। সেখানেই ট্রলি ব্যাগটি নামায় ওই দুই যুবক। ট্রলি ব্যাগ ভারী থাকায় সন্দেহ হয় ক্যাব চালকের। জিজ্ঞাসাবাদ করায় চালকের সঙ্গে বচসা বাঁধে ওই দুই যুবকের। সেই সময় ওয়ান জিরো জিরো ডায়াল করে ফোন করে ক্যাব চালক। পুলিশ ভ্যান দেখে একজন পালিয়ে যায়, আরেক যুবক করণ সিংকে গ্রেফতার করে পুলিশ। এই ঘটনায় যুবক করণ সিংকে গ্রেফতার করে পুলিশ। রাতেই মুক্তারাম বাবু স্ট্রিট থেকে আটক আরো একজন। এই ঘটনায় প্রত্যক্ষদর্শী কি বলছেন শুনবো।
কি জানলেন আপনি তো এলাকায় ছিলেন?
না, আমরা শুনতে পেলাম যে কল্যাণী রোডে এরকম একটা উবের গাড়ি করে, অ্যাপ গাড়ি করে একটা বডি নাকি ডেড বডি নিয়ে এসেছিল। শোনা মাত্র আমরা গ্রামের ছেলেরা সবাইকে নিয়ে আমরা এসেছি এখানে। আসার পরে দেখি পুলিশ সব রয়েছেন, পুলিশ সব তদন্ত করছে এবং অ্যাপ চালকের কাছে জিজ্ঞাসাবাদ করলো এবং এক শুনলাম একজন ধরাও পড়েছে এবং শুনলাম নাকি বরানগরে ওখান থেকে স্মৃতির মোড়ে ওখান থেকে নাকি ছেলেটিকে নিয়ে এসেছিল এখানে, নাগের বাজার থেকে নিয়ে এখানে অ্যাপ অ্যাপে করে অ্যাপের মাধ্যম দিয়ে ট্রলিতে করে বডিটা নিয়ে এসেছে।
নাগের বাজার। কি মানে কিভাবে দেখছেন এই মধ্যমগ্রামে এরকম ঘটনা ঘটলো, তারপর আবার আজকে সোদপুর ঘোলা অঞ্চলে?
না, আমাদের এই কল্যাণী রোডে এখানে এরকম কোনো ঘটনা আগে কোনোদিনও ঘটেনি, এটা প্রথম ঘটলো। পুলিশ তো সবসময় এই রাস্তাতে টহল দেয়, কিন্তু এই ফাঁকা জায়গা, কল্যাণী রোড ফাঁকা জায়গা, তাই জন্য ওরা দুষ্কৃতীরা চেষ্টা করছিল এখানে এই ঘটনা ঘটানোর, বডি ফেলে চলে যায়।
মানে এখানে বডি ফেলার জন্য। এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি মহেশখোলা সাবওয়ের পাশে খেবলের বিল।
খেপড়ি, এই খেপড়ি বিলে ফেলবে বলে মানে প্ল্যান।
খেবলে নিশ্চয়ই সেরকমই কোনো চক্রান্ত ছিল।
এই ঘটনায় পুলিশ গ্রেপ্তার করে করণ সিং নামে এক যুবককে। করণকে জেরায় চাঞ্চল্যকর তথ্য উঠে আসে পুলিশের হাতে। ট্রলিব্যাগের মধ্যে এক যুবকের দেহ রয়েছে এবং ট্রলিব্যাগে হাত পা বাঁধা অবস্থায় ওই যুবকের দেহ উদ্ধার হয়। মৃতদেহর মুখ সেলোটেপ দিয়ে বাঁধা। ট্যাক্সি করে বড়বাজার থেকে নাগের বাজার এবং নাগের বাজার থেকে ক্যাবে করে ঘোলা মুড়াগাছা পর্যন্ত যায়। চালকের তৎপরতায় হাতে নাতে পাকড়াও হয় করণ সিং। এই ঘটনার পর পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
খোঁজার চেষ্টা করা হচ্ছে, আহ, যে ছেলেটি আহ, পালিয়েছে সেটাকে খোঁজার চেষ্টা করা হচ্ছে। আর উম, বাকি আমরা দেখছি বডি বডিটি বাঁধা অবস্থায় ছিল, সেলোটেপ লাগিয়ে মুখ বেঁধে হাত পা বেঁধে উম, ট্রলির মধ্যে পুড়ে রেখেছিল। আহ, এই অবস্থায় আপাতত পাওয়া গেছে।
কিরম বয়স?
বয়স অল্প বয়স বলেই মনে হলো দেখে, এক্সাক্ট আমরা বলতে পারছি না তো।
গাড়ির মধ্যে থেকে কি পাওয়া গেছে? ছুরি?
হ্যাঁ, গাড়ির মধ্যে থেকে ছুরি, বিভিন্ন রক্তমাখা প্লাস্টিক, টাকা পয়সা, বিভিন্ন জিনিস সিজ হয়েছে।
টাকা কত পাওয়া গেছে?
নিয়ার অ্যাবাউট সিক্সটি ফাইভ থাউজেন্ডের কাছাকাছি টাকা ছিল, সেগুলো সিজ করা হচ্ছে, ব্যাগ সিজ করা হচ্ছে।
এরা কোথাকার লোক, কোথা থেকে এসেছে?
এরা Kolkata থেকে এসছে, যা এখনো পর্যন্ত জানা যাচ্ছে Kolkata থেকে এসছে। তবে এদের আহ, মানে হয়তো কোনো উম, চক্র থাকলেও থাকতে পারে, আমরা চেষ্টা করছি খুঁজে বের।
মানে কি টাকা, কিসের টাকা ওদের?
ওরা বলছে ব্যবসার টাকা, এক্সাক্ট কিসের টাকা সেটা তো দেখতে হবে। সব।
কজন ছিল গাড়িতে?
গাড়িতে তো দুজন ছিল,
কজন অ্যারেস্ট হয়েছে?
একজনকে ধরা গেছে আর কি, আরেকজন আগে আগেই পালিয়েছিল।
এক চালক চালক না, এক চালক ড্রাইভার সন্দেহ হয়েছিল বলে কি ধরতে পারছেন কি?
অ্যাপ চালক, হ্যাঁ এ- একদম একদম অ্যাপ চালক সন্দেহ প্রকাশ করে, অ্যাপ চালকই প্রথমে কথা বলতে শুরু করে, ফার্দার আমাদের গাড়ি চলে আসে, তখন জানা যায় জিনিসটা ক্লিয়ার।
কল্যাণী এক্সপ্রেসওয়েতে ট্রলিব্যাগে উদ্ধার যুবকের দেহ। ক্যাব গাড়ির ভেতর ট্রলিব্যাগ থেকে উদ্ধার দেহ। নাগের বাজার থেকে দুই যুবক ক্যাব বুক করেন এবং কল্যাণী এক্সপ্রেসওয়ের কাছে এসে গাড়ি দাঁড় করায়, সেখানেই ট্রলিব্যাগটি নামায় ওই দুই যুবক। ট্রলিব্যাগ ভারী থাকায় সন্দেহ হয় চালকের, জিজ্ঞাসাবাদ করায় চালকের সঙ্গে বচসা বাধায় দুই যুবকের। ঘটনাস্থল থেকে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য।
বিলের কাছ থেকে একটি ট্রলির মধ্যে বডি পাওয়া গেছে। আমি দেখাতে বলবো আমার সহকর্মীকে, এই যে ট্রলি, ট্রলির মধ্যে বডি, আমি দেখাতে বলছি যে সহকর্মীকে যে দেখুন ট্রলির মধ্যে কিভাবে বডিটা রয়েছে। আমরা দেখেছি মধ্যম গ্রামে ঠিক একইভাবে এরকম ট্রলির মধ্যে বডি নিয়ে গেছিল, ঠিক সেইভাবে ধরা পড়ে গেছিল। ঠিক আজকেও আমরা দেখতে পাচ্ছি যে মুড়াগাছা যে কল্যাণী হাই রোড যে খেপড়ি বিল আছে, সেই খেপড়ি বিলের কাছে একটি অ্যাপ ক্যাপের মধ্যে করে একটি বডি নিয়ে আসা হচ্ছিল ট্রলির করে, এবং সেই সময় সঙ্গে সঙ্গে এলাকার মানুষজন জানতে পারে। আমি দাদার সাথে কথা বলে নেবো। দাদা, কি হয়েছিল?
হুম?
কি হয়েছিল? আপনি তো গাড়ি যেত।
হ্যাঁ হ্যাঁ, বাংলায় বলবো, বাঙালি।
হ্যাঁ, কি হুয়া? হ্যাঁ, কি হয়েছে?
গাড়িতে র্যাপিডো বুক করেছিল, র্যাপিডো বুক করলো নাগের বাজার থেকে।
হ্যাঁ,
নাগের বাজার থেকে র্যাপিডো যখন এই লাগেজটা উঠায় তখন লাগেজটা ভারী, ওরা দুজনে তুলছে।
হুম,
আমি বলছি ভাই লাগেজে কি আছে? বললো কুর্তি। আমার কুর্তি এত ভারী হয় না তো। তুললো, লোকেশন এখানে, ড্রপ লোকেশন এখানে। আমি বলছি ভাই কুর্তি নিয়ে এখানে কি করবে তুমি এই রাত্রেবেলা? বললো এখানে কোথায় আশেপাশে ফ্যাক্টরি আছে, বন্ধু থাকে, সেখানে যাচ্ছি। বাড়ি কোথায়? তো বললো মহারাষ্ট্রে। বলছি আচ্ছা। দুজনে আমার নামালো, নামিয়ে আমার যে র্যাপিডোর ভাড়াটা ক্লিয়ার করলো। তখন আমি বলছি যে কি আছে আমাকে একটু খুলে দেখাও তো, এত ভারী। দেখাতে রাজি না। আমি বলছি লক করা আছে। বলছি যে চাবি তো নেই এখানে, তো চেন খুললেই দেখা যাবে, একটু দেখাও কি। দেখালে আমি চলে যাচ্ছি, ফাঁকা জায়গা আর কেউ নেই এখানে। তখন এই ওই মালটা হাঁটতে হাঁটতে ওইদিকে গেল, আরেকটা যে ছেলে ছিল ওইদিকে গেল। এ বলছে তোমার কিছু লাগলে পয়সা নিয়ে তুমি চলে যাও। তখন আমার মটকা গেছে গরম হয়ে, পয়সা দিতে চাইছে কেন, কি আছে এর ভিতরে? হান্ড্রেড তুলেছি আমি, ফোনটা নিয়ে হান্ড্রেড তুলেছি। তখনই দেখি এই স্যারের গাড়িটা ওদিক থেকে আসছে। পুলিশ সিম্পল আমি দেখতে পেয়েছি, রাস্তার মাঝখানে গিয়ে আটকালাম, এদিকে দৌড় মারছে। আমি দৌড় মেরে গিয়ে ওকে পাজা করে ধরে, আমার ফোনও ভেঙে গেছে ওকে পাজা করে ধরতে গিয়ে।
কোত্থেকে উঠেছিল?
নাগের বাজার থেকে।
আচ্ছা, কি বলে উঠেছিল?
র্যাপিডোর বুকিং কোনো কিছু বলে নাকি, দুজন
কজন উঠেছিল? কজন উঠেছিল? আচ্ছা, আরেকজন কোথায়?
পালিয়েছে।
আচ্ছা, তারপর কি দেখা গেল বডির মধ্যে?
এবার স্যারেরা যখন আসলো, যখন স্যারেরা আসলো তখন স্যার এসে একটা চেন খুললো, খুলেই এই দেখে বডি পড়ে যাচ্ছে।
ট্রলির মধ্যে কি ছিল? কি মানে বডিটা কি ছেলে না মেয়ে?
সেটা এখনো খুলিনি, টোটালি খুলিনি।
আচ্ছা, মানে আমরা যে অ্যাপ চালক, যে অ্যাপ ক্যাব চালক তার সঙ্গে কথা বললাম, এবং এই যে অ্যাপ ক্যাব চালক যখন তার সন্দেহ হয়েছিল যে এর মধ্যে কি আছে, তাকে বলেছিল যে এর মধ্যে জামা কাপড় রয়েছে, কুর্তি আছে, এবং সেই জায়গা দাঁড়িয়ে আমি আমার সহকর্মীকে আবার দেখাতে বলবো যে এই যে এই যে সেই জায়গা এবং সেই এই যে ট্রলি, এই ট্রলি এতেই বডিটা রয়েছে, দেখতে পাচ্ছেন এই সেই দেহ দেহ পা দেখা যাচ্ছে। আর এই যে অ্যাপ ক্যাব, এই অ্যাপ ক্যাবে কিন্তু নিয়ে এসেছিল, পুলিশ কাজ করছে, এবং যে যে অস্ত্র রয়েছে, যে অস্ত্র দিয়ে সাধারণত হয়তো আমি দেখাতে বলবো আমার সহকর্মীকে যেখানে পুলিশ তার কাজ করছে, এবং রীতিমতন পুলিশ ধরে ফেলেছে। আসলে অ্যাপ ক্যাব চালক যখন বুঝতে পেরেছে তার সন্দেহ হয়েছে এর মধ্যে কিছু রয়েছে, অসঙ্গত মনে হয়েছে, তখন সে সঙ্গে সঙ্গে এখানে পুলিশকে দাঁড় করায়, টহলজারি পুলিশ যে ছিল তাকে দাঁড় করায়, দাঁড় করিয়ে সঙ্গে সঙ্গে দুজন যে ছিল তার মধ্যে একজনকে ধরে ফেলে আর একজন পালিয়ে যায়। এবং ঘটনাস্থলে এখন ঘোড়া থানা পুলিশ পুরো তদন্ত করছে যে এই যে বডিটা কোথাকার বডি, কোত্থেকে এসছে, আদৌ তাকে খুন করে নিয়ে আসা হয়েছে, সে সম্পূর্ণ তদন্ত করছে ঘোড়া থানা পুলিশ। ঘোড়া থেকে পণ্য ভট্টাচার্য, নিউজ টাইম।